প্রথমে বাম পাশের একক যাত্রাতে ক্লিক করবেন, তারপর আপনারা যে জায়গায় যাইতে চাচ্ছেন সেই গন্তব্যস্থলে ক্লিক করবেন। তো আমরা ফার্মগেট সিলেক্ট করে দিলাম। ফার্মগেট সিলেক্ট করে নিচে যে একটা অপশান আছে ওইখান থেকে কতজন যাবেন, কতটা টিকিট, ওইটা সিলেক্ট করে দিবেন। তারপর পরবর্তী ক্লিক করবেন, কত টাকা আপনার কাটবে সেটা দেখাবে। তো আমাদের 180 টাকা কাটবে, আমরা 200 টাকা দিলাম। নোট একটি একটি করে ভিতরে প্রবেশ করাবেন। তো আমরা টাকাটি মেশিনে প্রবেশ করলাম। এই যে টাকা দেখতে পাচ্ছেন ব্যাগ দিচ্ছে। তো টাকাটি অনেক সময় ফেরত দিলে আপনারা টাকা এপাশ ওপাশ মানে উল্টো দিক করে আবারও প্রবেশ করাবেন। মেশিন টিকিটের মূল্য কেটে নিয়ে বাকি টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দিবে। তো আমি ফার্মগেট সিলেক্ট করে আবারও তিনটা টিকিট সিলেক্ট করে পরবর্তী চাপলাম। টাকাটি উল্টো দিক করে আবারও প্রবেশ করাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কার্ডটি পেয়ে গেছি। অনেক সময় মেশিনে আপনারা যখন 500 টাকা বা 1000 টাকার নোট প্রবেশ করাবেন, সেক্ষেত্রে মেশিনে ভাঙতি না থাকলে টাকা কিন্তু ফেরত দিয়ে দিবে। ভাঙতি নোট একটি একটি করে প্রবেশ করাবেন।